আসসালামু আলাইকুম। আগামী 9 অক্টোবর বাংলাদেশ সময় রাত 8টায় এএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ারে বাংলাদেশের মুখোমুখি হবে হংকং। তো এই ভিডিওতে আমরা জানব কেমন হতে পারে বাংলাদেশের শুরুর একাদশ, দুই দলের সাম্প্রতিক ফর্ম এবং কোন দলের জেতার সম্ভাবনা বেশি। তো শুরুতেই যদি আমরা বাংলাদেশের দলের দিকে দেখি তাহলে আমাদের গোলকিপিং পজিশনে মিতুল মার্মা থাকছেন, সেটি মোটামুটি নিশ্চিত। তারপরে যদি আমরা ডিফেন্সের দিকে যাই, সেন্টার ব্যাক হিসেবে থাকছেন তারেক কাজী এবং তপু বর্মন। তবে ইনজুরির কারণে যদি তপু না খেলতে পারে তাহলে তার জায়গায় খেলবেন শাকিল আহাদ তপু। রাইট ব্যাক হিসেবে তাজ উদ্দিন এবং লেফট ব্যাকে জায়ান আহমেদ অথবা সাদ উদ্দিনের মধ্যে একজন খেলবেন। মিডফিল্ডে hamza choudhury এবং shamit shome খেলা নিশ্চিত এবং তৃতীয় মিডফিল্ডার হিসেবে থাকবেন শেখ মুরসালিন। এক্ষেত্রে ক্যাপ্টেন জামাল ভুইয়া এবং কাজেম শাহকে দ্বিতীয় অর্ধে খেলায় নামতে দেখা যেতে পারে। অ্যাটাকিংয়ে ডান সাইডে রাকিব হোসাইন এবং বাম সাইডে fahamedul Islam এর খেলা মোটামুটি নিশ্চিত এবং স্ট্রাইকার হিসেবে খেলতে পারেন আলামিন। এই ছিল বাংলাদেশের সম্ভাব্য একাদশ। চলুন এখন জেনে এই দুই দলের সাম্প্রতিক ফর্ম। শুরুতেই যদি ফিফা র্যাঙ্কিংয়ের কথা বলি তাহলে সেখানে হংকং 146 নম্বরে রয়েছে এবং বাংলাদেশ রয়েছে 184 নম্বরে। তবে এই বাংলাদেশ আগের বাংলাদেশ নয়, হামজা, সমিত, ফাহমিদুলদের নিয়ে নতুন করে স্বপ্ন দেখছে এই বাংলাদেশ। বাংলাদেশ শেষ 5 ম্যাচে 2টি জিতেছে, 2টি ড্র করেছে এবং একটি ম্যাচে হেরেছে, যা ছিল সিঙ্গাপুরের বিপক্ষে। অন্যদিকে হংকং তাদের শেষ 5 ম্যাচের মধ্যে 4টি ম্যাচে হেরেছে এবং শুধু একটি ম্যাচেই জয়লাভ করেছে। তবে তারা যেসব ম্যাচ হেরেছে সেসব ম্যাচগুলো ছিল জাপান, দক্ষিণ কোরিয়া এবং ইরাকের মতো এশিয়ার অন্যতম শক্তিশালী দেশগুলোর সাথে। এখন যদি আমরা হেড টু হেড ম্যাচের পরিসংখ্যান দেখি, সেখানে দেখব এখন পর্যন্ত বাংলাদেশ হংকংয়ের মুখোমুখি শুধু একবারই হয়েছিল, যা ছিল 2010 সালে, যেখানে হংকং বাংলাদেশকে 4-1 গোলে হারিয়েছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এরকম আরও ভিডিও পেতে KickFoot Bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে হংকংকে হারাতে? কমেন্টে জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।